তো আমি আজকে নিয়ে এসেছি একটা ইউনিক ভিডিও। তো তোমাদের সামনে তো তোমরা দেখো আমি রোজ যেরকম ভিডিও বানাই তো সেরকম ভিডিও আনিনি। তো এখানে আছে নাম্বারে, তো নাম্বারের মধ্যে আমি বলছি দশ, দশ আছে
নাই।
আছে আছে, কে বলছে দশ আছে?
হ্যাঁ দশ আছে, আছে আছে হবে। এক বাটি মুড়ি।
তো দশ বলে আমি একবার মরি।
আর নাই, আর নাই।
বলো কত আছে?
বলো বাবু, বলো তুমি।
দশ হবে। চার।
দশ।
একবার যেটা হয়ে গেছে সেটা বলে না,
কত বলো?
আট আছে, আট আছে।
আট আছে। দাও এক বাটি মুড়ি দাও।
একটা থালায়, একটা থালায় নিজে নিজে তুলে নিতে হবে।
নিজে নিজে
কে বলতে পারলো?
যাও, মুখটা পেছনে হবে না, হবে না।
মুক্তার, মুক্তার পেছনে এলি চল যাও, চপ হবে না। শুধু মুড়ি পেছনে, পেছনে। ওটা পারবে না, ওকে ছেড়ে দাও, তুমি চলে এসো, তুমি চলে এসো।
একবার যে নাম্বার হয়েছে সেটা বলবে না।
বলো নাম্বার বলো।
এ পেন দে।
কুড়ি।
কুড়ি।
কুড়ি হয়েছে।
মুড়ির পাবা এক বাটি।
এখন না, একটু পর।
বলো।
যেটা বলা হয়ে যাবে সেটা কেটে দিবা, ঠিক আছে?
হ্যাঁ পনেরো আছে, এক বাটি মুড়ি।
আছে।
বলো। না আছে মুড়ি, মুড়ি তুলে লাও।
আছে।
বলো, চলে এসো, এসো, চলে এসো তুমি।
তারপর আছে
বলো।
পাঁচ আছে।
পাঁচ আছে, তুলে লাও,
সকলই তো হয়ে যায়। বলে একটাই আসো, সব নাম্বার
তুলে লাও।
মুড়ি নাও।
মুড়ি, মুড়ি। বলো।
আঠাশ। আঠাশ।
আঠাশ, আঠাশ নাই, চলে যাও।
আঠাশ নেই, আঠাশ নেই।
বলো।
তিরিশও নাই।
তিরিশ নাই, চলে যাও পেছনে। বলো নাম্বার বলো কত?
কত নাম্বার বলো? যে কোনো
হ্যাঁ
সাত।
সাত আছে, একটা চপ লাও, চলে যাও।
সাত আছে।
বলো।
চোদ্দ আছে।
হ্যাঁ তুলে লাও একটা। বলো।
সাত।
সাত হয়নি, চলে যাও, হয়ে গেছে আগে।
চার, চার,
চার আছে।
চার, চার, হ্যাঁ তুলে লাও একটা। বলো।
দুই,
আছে।
হ্যাঁ দুই আছে।
বলো।
পনেরো।
পনেরো হয়ে গেছে, চল যাও। বলো।
উনিশ।
উনিশ, উনিশ আছে।
হ্যাঁ আছে, লাও তুলি লাও।
আবার চো।
একটা। বলো।
তেরো।
তেরো না, তেরো আছে, আছে আছে, লিলাও।
তেরো নাই। আছে আছে আছে। ষোলো আছে, ষোলো আছে।
বলো। কত বললো?
ষোলো।
ভাবি একটা দিতে চলে যাবে।
বলো।
কুড়ি কুড়ি।
কুড়ি, কুড়ি আছে।
কুড়ি আছে।
পঁচিশ।
পঁচিশ আছে।
পঁচিশ আছে, লাও আবার। ও পাইনি অনেকবার।
এগারো।
এগারো আছে। একটা লাও, চিটিং হবে না এখানে। একটা একটা। কত?
ওয়ান আছে।
নাই,
আছে ওয়ান।
কেটে গেছে, পেয়ে গেছে।
ও মা বলতে এসেছে মা।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ। আর চক মুড়ি যেটা খুশি একটা।
আমাদের রোশন এলে নেবে।
বলো রোশন, বলো কি লিবে?
কত আছে? কত নাম্বার আছে?
রোশন নাম্বার বলতে হবে আগে।
ওয়ান না টু, ওয়ান না টু।
নাম্বার বলো, নাম্বার।
আচ্ছা আচ্ছা, লিলেখ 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 লিলেখ।
মুড়ি শেষ, এবার শুধু চ।
আচ্ছা আসো আসো।
ছাব্বিশ। ছাব্বিশ নেই।
ছাব্বিশ আছে, লিলাও, যেটা খুশি লিলাও।
এবার বলো।
বাইশ।
বাইশ আছে।
তিনটে।
হুম বলো বলো।
কত বল? বারো। কত? বারো। বারো আছে।
হ্যাঁ বারো আছে, লিলাও।
ও সব
বলো, তুমি বলো।
চোদ্দ।
চোদ্দ নাই।
চোদ্দ নাই, চলে যাও পেছনে।
চল্লিশ।
চল্লিশ নাই।
চল্লিশ নাই, চলে যাও পেছনে।
ছাব্বিশ।
ছাব্বিশ হয়ে গেছে, চলে যাও।
ছাব্বিশ হবে না, হয়ে গেছে।
আঠারো।
আঠেরো আছে।
আঠারো কেটে দাও।
বারো।
বারো হয়ে গেছে, চলে যাও, চলে যাও পেছনে।
হবে না।
বাইশ।
বাইশ হয়ে গেছে, চলে যাও পেছনে।
বাইশ নাই।
বলো।
একচল্লিশ হবে না, নাই।
পেছনে বলো,
টু নেই।
পেছনে চলে যাও। বলো।
দাঁড়াও, চোদ্দ।
এই কি ব্যাপার, ই হয় না
কে?
চলছে?
চোদ্দ।
হ্যাঁ বলো, চোদ্দ হয়ে গেছে, চলে যাও পেছনে। চলছে তো ভিডিও?
দুই। বুবু সাইডে যাও।
দুই হয়ে গেছে, চলে যাও চলে যাও চলে যাও। কিন্তু এখানে কেউ আসলে কেউ কাটা যাবে না, কিন্তু সব ছেড়ে দেবো।
তিন তিন তিন।
তিন হয়ে গেছে, চলে যাও।
মৌসুমি যাচ্ছে, শুনে গেছে।
কত? পাঁচ নাই, চলে যাও।
পাঁচ, পাঁচ নাই।
তেইশ।
তেইশ আছে।
তেইশ আছে, লিলাও। বলো।
ছাব্বিশ।
ছাব্বিশ হয়ে গেছে, চলে যাও।
ছাব্বিশ নাই। বাইশ। বাইশ নাই।
বাইশ নাই, পেছনে।
একুশ। একুশ আছে।
বলো।
চোদ্দ।
চোদ্দ পেছনে,
চোদ্দ নাই।
আরে
বলো।
একশো।
একশো নাই, অত দূর যায়নি।
পেছনে। অত দূরে নাই এখনো, এইগুলো হয়েছে।
ছয়।
ছয় আছে।
ছয় আছে।
দাঁড়া দাঁড়া, নয়।
নয় আছে।
হয়ে গেছে, শেষ, ফিনিশ।
বলো কেমন লাগলো আবার?
ভালো লেগেছে। Hello, bye bye.